আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন দর্শক আজকে জানুয়ারি মাসের আট তারিখ দুই হাজার ছাব্বিশ আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে সো দর্শক আজকে যদি আপনারা বিনিয়ালা থেকে বাংলাদেশে টাকা পাঠান বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক পের মাধ্যমে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন বি কুইক পে এসএনবি কুইক পের মাধ্যমে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমারি দশক টেলিমারি থেকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এসটিসি পের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন ইউআরপে দশক ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন মোবাইল পে দশক মোবাইল ইপের মাধ্যমে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন তাহিল আলরাজি দর্শক তাহিল আলরাজির মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বার পাবেন বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক